মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, ধলিয়ান, সুতি সহ বিভিন্ন এলাকায় সাম্প্রতিক অশান্তির জন্য ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরের মধ্যেই এই দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী। তার আরও দাবি, আক্রান্তদের পরিবারের সদস্যদের সভায় হাজির না করাতে পারলে মুখ্যমন্ত্রীর ইজ্জত থাকবে না। তাই আক্রান্তদের বাড়ি বাড়ি গিয়ে মুখ্যমন্ত্রীর সভায় যাওয়ার জন্য চাপ দিচ্ছে পুলিশ। এদিন মুর্শিদাবাদে পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, হিংসার যে ঘটনা ঘটেছে তা পূর্ব পরিকল্পিত, ধর্মের নামে কেউ উস্কানি দিচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি নস্যাৎ করে অধীরের অভিযোগ, তার সফরের আগে দুটো সাধারণ অফিসারকে বসিয়ে দেওয়া হয়েছে। এসসি কোথায় ছিলেন? ঊর্ধ্বতন অফিসারেরা কোথায় ছিলেন? দুজন এসআই কে কেন সাসপেন্ড করা হয়েছে, প্রশ্ন তুলেছেন তিনি।
প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবার তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ, রুটি রোজগারের স্থায়ী ব্যবস্থা এবং অপরাধীদের গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেবেন। এবং সর্বোপরি ওনাকে যেটা বলতে পারছি সেটা হলো এই, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটার জন্যে ওনাকে ক্ষমা চাওয়া উচিত মুর্শিদাবাদের মানুষের কাছে।